ওসাকার এই যে বাল্বটি দেখছেন, এই বাল্বটি কিন্তু দারুণ। আমি নিজে ব্যবহার করে দেখেছি। বারো মাস ওয়ারেন্টি থাকে, ব্যাটারির জন্য প্রযোজ্য না এটি। এটা টু পয়েন্ট ফাইভ ঘন্টা ইমার্জেন্সি ব্যাকআপ দেয়, অর্থাৎ বিদ্যুৎ না থাকলেও চলে। পনেরো ওয়াটের বাল্ব, দ্রুত চার্জিংও হয়। এতে কি কি পাবেন আপনি দেখেন ফ্যাসিলিটিসটা। বাল্ব ব্যবহারের নির্দেশনা, আমরা আসলে কি কারণে বা কিভাবে বাল্বগুলো ভালোভাবে ব্যবহার করতে পারি। বাল্বের ওয়ারেন্টি নিশ্চিত করতে ক্রয়ের সময় অবশ্যই ওয়ারেন্টি কার্ড পূরণ করে সংরক্ষণ করবেন। বাল্বটি ইনডোরে ব্যবহার উপযোগী। ব্যাটারি চার্জ ও ব্যবহারের নির্দেশনা, বাল্বটি হোল্ডারে লাগানোর পর সুইচ অন করলে বাল্বটি জ্বলে উঠবে, একই সাথে ব্যাটারি চার্জ হতে শুরু করবে। ব্যাটারি সম্পূর্ণ চার্জ করতে প্রায় পাঁচ ছয় ঘন্টা সময় লাগে। একবার সম্পূর্ণ চার্জ হলে বাল্বটি বিদ্যুৎবিহীন দুই ঘন্টা ধরে আলো সরবরাহ করে। এটি ছয় মাসের ওয়ারেন্টি আছে। ধন্যবাদ।